বর্তমানে সৌদি আরবের একটা আলোচিত বিষয় হচ্ছে অপহরণ। অনেক বাংলাদেশি প্রবাসীকে বাংলাদেশিরাই অপহরণ করে নিয়ে যাচ্ছে এবং মুক্তিপণ চাচ্ছে পরিবারের কাছ থেকে 5-10 লাখ টাকা। টাকা দিতে পারলেও নির্যাতন করতেছে, না দিতে পারলেও নির্যাতন করতেছে। প্রচুর এরকম ছবি আছে যেগুলো নির্যাতনের শিকারের ছবি আছে। প্রচুর ভাইরা আছেন যারা আমাদের সাথে কথা বলেছেন, নির্যাতন হয়েছেন। এখন আমি বলি একটা ঘটনা। ধরেন আপনি কোনো জায়গা থেকে ব্যাক করতেছেন বাসায়, গাড়ির প্রয়োজন আপনার, তখন হচ্ছে আপনি গাড়ির জন্য দাঁড়ায় থাকবেন, দেখবেন যে কোনো গাড়ি আসছে, সে বলবে আমি বাংলাদেশি ভাই, চলেন আমিও তো ওইদিকে যাচ্ছি, আমি আপনাকে দিয়ে আসি। ও আচ্ছা ঠিক আছে, একটু ভাড়া কম দিয়ে আপনি বাংলাদেশি গাড়িতে উঠে চলে গেলেন। পরবর্তীতে দেখবেন একটু পরে সে বলবে ভাই আমি আরেকজন লোক উঠাই, কারণ আমি তাহলে আর 2টা টাকা বেশি পাবো। তো আপনি দয়ালু হয়ে বলবেন যে ঠিক আছে ভাই, আপনি বাংলাদেশি ভাই, আপনি উঠান, সমস্যা নেই। উঠার পরে দেখবেন যে আপনি যে রোড দিয়ে যাবেন সেদিক দিয়ে না গিয়ে আরেক দিকে যাচ্ছে, বলতেছে যে এই রোডে হচ্ছে জ্যাম আছে, এটা বলে আপনাকে অন্য রোডে নিয়ে যাবে। এরপরে দেখবেন আপনি অপহরণ হয়ে গেছেন, আপনাকে নির্যাতন করবে, আপনার পরিবারের কাছে ফোন দিয়ে টাকা পয়সা দাবি করবে, টাকা পয়সা চাইবেন। আপনি দয়ালু হইলেন, কিন্তু তারা তো আপনার উপরে দয়ালু হইল না। তো যারা এখন সৌদি আরবে আছেন প্লিজ একটু সতর্ক থাকবেন এইসব ব্যাপার থেকে।